হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে সীতাভোগের রেসিপি শেয়ার করব, তাও সেটা সামান্য সুজি দিয়েই আজকে বানিয়ে নেব এই সীতাভোগের রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য এখানে আমি কড়ার মধ্যে সুজিটা একটু নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। গরুর দুধ, মাদার ডেয়ারির দুধ, যে কোনো দুধই কিন্তু এখানে ব্যবহার করা যাবে। আর যদি হাতের কাছে তাও না থাকে, গুঁড়ো দুধও কিন্তু গরম জলে গুলে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। এটা জল দিয়েও করা যায়, কিন্তু দুধ দিয়ে করলে স্বাদটা আরও ভালো আসে। তো সেই জন্য আমি এখানে গুড় দিয়ে করছি। তো দেখো, এটা যখন সুজিটা পুরো দুধটাকে একদম অ্যাবজর্ব করে নেবে, তখন এটা আমরা বুঝতে পারবো যে হয়ে গেছে। এখানে পরিমাণটা তাও একটুখানি বলে দিই তোমাদের সুবিধার জন্য। এখানে 1 কাপ সুজি নিলে এখানে কিন্তু আমরা 2 কাপ দুধ যথেষ্ট। মানে যদি 1.5 কাপ সুজি নিই তাহলে হচ্ছে 3 কাপ দুধ। এইভাবে মেজারমেন্ট করে নিলে একদম পারফেক্ট হবে, আর নইলে একটু কম বেশি হলে সেটাও কোনো সমস্যা না। তো দেখো, এবার সুজিটা আমাদের রেডি হয়ে গেছে। এটা আমি একটা প্লেটের মধ্যে কিন্তু এটাকে নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো যে একদম গরম অবস্থাতেই আমি এটা নিয়ে নিচ্ছি। তো এই ডোটা আমরা একটা do ready করব। আমরা যেমন এটাকে একটুখানি আমরা মেখে নেব, মেখে নিলে জিনিসটা ভালো হবে। তো দেখছো কড়াটাও একটুখানি দেখালাম, কড়া থেকে একদম কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে গেছে, কোনো অসুবিধা হবে না। দিয়ে এখানে 1 চামচ ভর্তি একদম 1 চামচ ঘি দিয়ে এটাকে ভালো করে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমরা যেমন আটা বা ময়দা মাখি সেই রকম একটা do ready করে নেব। তো আমি হাতে করেই করছি, হাতে করে বেশ সুবিধা হয়। তো এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে 1 চামচ, খুব বেশি না, একদম। এখানে আমি 1 চামচ ময়দা অ্যাড করছি, করে এটাকে মেখে নেব। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি আর 2 কাপ দুধ নিয়েছি। আমার কিন্তু যে কাপটা ছিল সেটা বেশ একটু বড় মাপেরই ছিল, সেই হিসেবে এখানে আমি কিন্তু 1 চামচ ময়দা দিয়েছি। সেটা কিন্তু এরপর তোমরা কীরকম নেবে সেটা বুঝে দিও। কেউ যদি 2 কাপ সুজি নাও তাহলে 2 চামচ ময়দা অ্যাড করবে। তো দেখো, আমি এইভাবে ছোট ছোট করে আমরা যেমন নিকুতি বানাই তো সেইভাবে প্রিপেয়ার করে নিচ্ছি। তোমরা গোল শেপও দিতে পারো, আমি কিন্তু এই রকম শেপে বানিয়ে নিচ্ছি। তো দেখো, এগুলো এইরকমভাবে আমি খুব সহজেই গোল করে তারপরে একটুখানি প্রেস করে এই শেপে বানিয়ে নিলাম। তো আরও কতগুলো বানিয়ে নেব। তো এগুলো হয়েছে বলে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, বাদবাকিগুলো এইভাবে বানিয়ে নেব। তো আর এখানে এইভাবে একটুখানি দেখিয়ে দিই যে এইভাবে বড় বড় কতগুলো লেচি করে নেব। তো কেন এইভাবে বড় বড় রেখেছি বুঝতে পারছো? এইভাবে গ্রেটারের সাহায্যে কিন্তু এইভাবে গ্রেট করে করে দেব। আমি একটু দেখাচ্ছি, দেখো এই রকম লম্বা লম্বাভাবে সুজি যে কাট করছি আমরা সেইটা কিন্তু এইভাবে পড়বে। আর আমরা এটা একটুখানি বেশি করে তেল দিয়ে এইভাবে ফ্রাই করে নেব। তো এরকম একটু দেখো এরকম কিন্তু সাদা হবে, এটা কিন্তু লাল হয়ে যাবে না। আর গ্রেটারটা দেখো এই রকম অবস্থা হয়ে যাবে। এইটাকে কিন্তু আবার যখন দেবে পরিষ্কার করে ভালো করে ধুয়ে কিন্তু দেবে, নইলে ভালো করে যেমন লম্বা লম্বা হচ্ছে সেই রকম কিন্তু হবে না। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, দেখলে যে আমরা যখন তুলবো সেটা কিন্তু যেন সাদা হয়। আর এইটা কিন্তু আমরা যে নিকুতিগুলো রেডি করব সেগুলো কিন্তু একদম সেটা কিন্তু এখনও ভাজা হয়নি, পুরো এগুলো ব্রাউন হয়ে যাবে। তো দেখতে থাকো, আমি এটা বাটিতে তুলেও তোমাদেরকে দেখাবো। তো এইটা কিন্তু আমরা একটুখানি সময় ধরে ভেজে নেব। তো দেখো এটা পুরো ব্রাউন কালার হবে, তারপরেই কিন্তু আমরা তুলবো। তো এই যে একদম ব্রাউন কালার হলে তারপরেই কিন্তু আমরা তুলে নেব। তো এবার আমি একটা বাটি বসিয়ে এখানে দিয়ে দিয়েছি 1 কাপ মতো চিনি আর 1 কাপ জল। তো এখানেও কিন্তু মেজারমেন্টটা একই থাকবে, কেউ 2 কাপ চিনি দিলে 2 কাপ জল। দুটো ছোট এলাচ আমি ভেঙে দিয়ে দিয়েছি, তোমরা এলাচ গুঁড়োও কিন্তু এখানে দিতে পারো। এটাকে ভালো করে জাল নিয়ে নেবো। এখানেও কিন্তু তোমাদের সাথে একটা ট্রিক্স আমি শেয়ার করব। তো আর একটা কথা বলি, এই যে সুজি যেগুলো আমরা ফ্রাই করেছি বা নিকুতিগুলো রেডি করেছি, তো এগুলো কিন্তু আলাদা আলাদা আমি এখন পাত্রে রেখেছি, আলাদা আলাদা করে রস, চিনির রস দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিকুতিতে একটু কিন্তু মধু অ্যাড করেছি, বেশ একটু গ্রেভি গ্রেভি হয়। তো আমার মধুর ফ্লেভার ভালো লাগে, তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। তো thanks for watching, tata.